আজকে হলো মে মাসের 3 তারিখ 2024 সাল রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুম্মা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের দিনারের রেটটা আগের থেকে কিছুটা বেড়েছে। বন্ধুরা, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার স্বর্ণের রেটটাও গতকালকে থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। তো এখনকার এই ভিডিও থেকে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা এই ভিডিও থেকেই জেনে নিতে পারবেন। তো আজকে যদি কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 380 টাকা 8 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকের তুলনায় কিছুটা বেড়েছে। তো বন্ধুরা, আলমোল্লা এক্সচেঞ্জে 377 টাকা 35 পয়সার মতো করে পেয়ে যাবেন। আল মুজাইনি এক্সচেঞ্জে 380 টাকা 8 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 380 টাকা 8 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 380 টাকা 1 পয়সা। এমনিভাবে আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 375 টাকা 23 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে 361 টাকা 80 পয়সা আর ব্যাংক টু ব্যাংক 379 টাকা 37 পয়সার মতো করে পাবেন। কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 379 টাকা 29 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 355 টাকা 43 পয়সা, ওমান এক্সচেঞ্জে 378 টাকা 7 পয়সা, ইউই এক্সচেঞ্জে 377 টাকা 7 পয়সা, আমান এক্সচেঞ্জে 360 টাকা 71 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 354 টাকা 79 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 378 টাকা 7 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 17 পয়সা আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 118 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 160 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 28 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।